হ্যালো বন্ধুরা, আজকে ভীষণ গরম পড়েছে, প্রচুর রোদ, এত রোদ যে কি আর বলবো। আর এই রোদের মধ্যে আমি এখন যাচ্ছি স্নান করতে। আর আজকে আমি স্নান করতে কোথায় যাচ্ছি জানেন? চ্যাম্পারে। অনেকে বলে চ্যাম্পার, অনেকে বলে হচ্ছে টিউবওয়েল, অনেকে বলে হচ্ছে কী বলে এগুলো, দমকল। আজকে আমি মাঠের মধ্যে যাবো স্নান করতে, যেখানে চ্যাম্পার আছে, দমকল আছে, সেই দমকলে স্নান করব, চ্যাম্পারে স্নান করব। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কীভাবে স্নান করছি। চলো আমার সাথে আসো, চলে আসো আমার সাথে। এই সামনেই চ্যাম্পার আছে, সামনে দেখো মাঠ পুরোটা দেখতে পাচ্ছ, এই পুরোটা মাঠ, দেখা মাঠটা। এই বাগানের মধ্যে দিয়ে আমি যাচ্ছি মাঠে। দেখো বাগানের মধ্যে দিয়ে পুরো মাঠ, ওই বাগানটা পার করলেই চ্যাম্পার আছে। দেখো হেভি সুন্দর, ভালো, খুব জল, ঝর্ণা হেভি ঠান্ডা জল। চলো স্নান করবো। স্টপ করে দাও, করেছিস? আয় চলো, ওই দেখো চ্যাম্পারটা দেখাবো, ওই সামনে দেখো চ্যাম্পার, চ্যাম্পারে আমরা যাচ্ছি। ভালো করে দেখে যদি মাঠ ফাট ঘুরে দেখা, দেখো কোথায় আমরা এসেছি। দেখো আস্তে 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 আস্তে, অত জোরে ঘোরায় না, আস্তে আস্তে ঘোরাতে, আস্তে আস্তে। দেখো চ্যাম্পারটা ওই দেখতে পাচ্ছ, ওই সামনে চ্যাম্পার মাঠে।
ক্যাম্পার তো ও এবার
বন্ধুরা ওই যে সামনে দেখো চ্যাম্পারটা, ওই যে কলা গাছ দেখতে পাচ্ছ, কলা গাছের ওখানে একটা চ্যাম্পার। চলো তাহলে দেখো এই যে নালাগুলো, নালাতে একটু জল নেই, মানে চ্যাম্পারটা কি বন্ধ কি না, মনে হচ্ছে আজকে বন্ধ, তাও গিয়ে দেখি চলো। হ্যাঁ গাইস, ভাগ্যটাই আমাদের খারাপ। দেখো চ্যাম্পারটা পুরো বন্ধ। এবার এখান থেকে চ্যাম্পারের ছবিটা নিয়ে এদিকে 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 এখান থেকে আমি দাঁড়ায় কথা বলবো, তারপর ওইদিকে যাবো, সব ঘুরে ঘুরে দেখাবো এগুলো। গাইস এই যে হচ্ছে চ্যাম্পার, দেখো চ্যাম্পারটা একটু এদিকে চলে আসো, এদিকে উঠে দেখাও জলটা। এদিকে আর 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 এদিকে আর এদিকে কাদা, এদিকে আয়। এই যে দেখো ঘোরা আমাদের, এই যে দেখো চ্যাম্পার, এই চ্যাম্পারের মধ্যে এই যে জল দেখো, জল নেই কারণ চ্যাম্পারটা আজকে বন্ধ, বুঝলে? ওই জন্য কি বলবো, চ্যাম্পারটা বন্ধ বলে আমাদের স্নান করাটা আজকে হবে না। কপালটা খুবই খারাপ। এসেছিলাম স্নান করতে, কিন্তু স্নান করতে পারবো না। তোমাদের দেখায় চ্যাম্পারটা দেখো,
এখন আবার চলবে না মনে হয়, যদ্দূর মনে হয়।
এই এইখানটা দিয়ে জল পড়ে, পড়ে ভর্তি হয়ে যায়, ভর্তি হয়ে গেলে সেই জলটা এই দিক থেকে বার হয়, বার হয়ে দেখো গাইস এই যে ড্রেন করা আছে, এই ড্রেন দিয়ে জলটা চলে যায় পুরো এই মাঠ যত দেখতে পাচ্ছ, এই মাঠের মধ্যে সব চাষের জন্য ব্যবহার হয় এই জলটা, দেখতে পাচ্ছ। চারিদিকে দেখো শুধু মাঠ আর মাঠ, যতদূর চোখ যাবে শুধু মাঠ আর মাঠ। আর এই মাঠে এরকম চ্যাম্পার অনেক আছে, দেখো ওই যে চ্যাম্পারটা, এরকম চ্যাম্পার অনেক আছে।
তো চাষের জন্য এরকম চ্যাম্পার গ্রামের মাঠে আছে, যেগুলো থেকে জল বেরায় আর গ্রামের লোকরা এখানে স্নানও করে। তো আমাদের কপাল খারাপ, আমরা আজকে চ্যাম্পারে স্নান করতে পারলাম না। মনের দুঃখ নিয়ে বাড়ি চলে যাবো এখন, আর কি করা যাবে, বাড়ি গিয়ে কলেই স্নান করে নেবো। আমি অনেকবার এখানে এসে স্নান করে গেছি, কিন্তু আজকে তোমাদেরকে ভিডিওটা দেখাবো ভেবেছিলাম, শেয়ার করব, তো সেটা হলো না। কেন কি চ্যাম্পারটা পুরোপুরি আজকে বন্ধ রাখা হয়েছে, জানি না কেন বন্ধ রেখেছে।
ফুলছে না কেন? ফুলে না কেন? ফুলাতে মেরে দিল।
তোমাদেরকে দেখো পরিবেশটা দেখাচ্ছি আর একবার, দেখো কত সুন্দর পরিবেশ, পুরো গ্রামের মাঠ ঘাট সবই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমি আজকে এসেছিলাম, তো সেই জন্যই ভেবেছিলাম যে আজকে এসে মাঠেই স্নান করব, তা হলো না আজকে। চলো ফিরে যাই বাড়ি, আর কি করাবে, চলো।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।